গনভোট গননা ও ফলাফল দেওয়া হবে যেভাবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে আরও একটি গুরুত্বপূর্ণ ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, গনভোট। জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে জনগণের মতামত জানতেই এই গনভোট আয়োজন করা হচ্ছে। ফলে এবারের নির্বাচনের প্রক্রিয়া, ভোটগ্রহণ, গননা ও ফলাফল ঘোষণায় যুক্ত হচ্ছে বাড়তি কিছু ধাপ ও নির্দেশনা। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন ও গনভোট উভয় ভোটই একই ভোটকেন্দ্রে অনুষ্ঠিত হবে। ভোটাররা একটি ব্যালট পেপার সংসদ সদস্য প্রার্থীর জন্য ভোট দেবেন এবং আলাদা ব্যালট পেপার গনভোটে হ্যাঁ বা না ভোট দেবেন। গনভোটের ব্যালটে চারটি প্রশ্ন থাকবে। নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন করা হবে। সংসদ নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতির নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি।